দাসপুরে চালু হলো ভ্রাম্যমাণ চিকিৎসা যান। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরে শুরু হলো ভ্রাম্যমাণ চিকিৎসা যান পরিষেবা। দাসপুর এক নম্বর ব্লক এলাকায় মানুষের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ জনস্বাস্থ্য উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরকন্যা থেকে সারা রাজ্যে মোট একশো দশটি ভ্রাম্যমাণ অ্যাম্বুলেন্স ও ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের ভার্চুয়াল উদ্বোধন করেছিলেন। সেই প্রকল্পের অংশ হিসেবে দাসপুরে চালু হলো এই আধুনিক ও সম্পূর্ণ সজ্জিত চিকিৎসা যান। স্বয়ং সম্পূর্ণ এই মোবাইল মেডিকেল ইউনিটে থাকবে পঁয়ত্রিশ ধরনের চিকিৎসা পরিষেবা, যা বিশেষ করে প্রত্যন্ত গ্রামাঞ্চল, দুর্গম এলাকার মানুষের জন্য অত্যন্ত উপকারী। গর্ভবতী মহিলা, শিশু, প্রবীণ সহ সাধারণ মানুষ দ্রুত স্বাস্থ্য পরামর্শ, প্রাথমিক চিকিৎসা পাবেন। যানে থাকবেন একজন চিকিৎসক, নার্স, প্রশিক্ষিত টেকনিশিয়ানদের একটি দল। আজ দাসপুরে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দাসপুরের বিধায়ক, দাসপুর এক নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক, দাসপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। স্থানীয়দের মতে, এই পরিষেবা শুরু হওয়ার ফলে গ্রামীণ স্বাস্থ্য পরিষেবায় এক নতুন দিগন্ত খুলে যাবে এবং জরুরি চিকিৎসা মানুষের দোরগোড়ায় পৌঁছে যাবে।
আসবেন, আধার কার্ড এবং ফোন নাম্বারটি সঙ্গে নিয়ে আসবেন। আমাদের শুভ উদ্বোধন পঞ্চায়েতের প্রধান লালটু চক্রবর্তীর মহতি উদ্যোগে দাসপুর দুর্গম এবং প্রত্যন্ত এলাকায় যে চিকিৎসা ব্যবস্থা, দাসপুর এক নম্বর ব্লকের দাসপুর এক গ্রাম পঞ্চায়েতের গাজীঘাট সুস্বাস্থ্য কেন্দ্রে।
যে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র দুস্থ মানুষদের দুর্গত এলাকায় যে এই চিকিৎসার পরিষেবা দেওয়ার জন্যেই মাননীয় মুখ্যমন্ত্রী সারা বাংলায় প্রতি বিধানসভায় একটি করে গাড়ি দিয়েছেন। আজকে উপস্থিত আমরা হয়েছি দাসপুর এক নম্বর অঞ্চল এর এখানে আমরা গাদিঘাট সংলগ্নে একটি শীতলা মন্দির প্রাঙ্গণে আমরা উপস্থিত হয়েছি। এই আপনাদের আপনারা জানেন, এই অনুষ্ঠানের উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন সুকুমার দা, উপস্থিত আছেন বিডিও সাহেব আছেন, আছেন আমাদের বিএমএ সাহেব আছে, সাহেবা আছেন, আছেন আমাদের এই এলাকার প্রথম নাগরিক এলাকার প্রধান আছেন, আছেন ডাক্তারবাবু এবং তার সহযোগীগণ সব, এবং প্রশাসনিকভাবে আমাদের পুলিশ প্রশাসন আছেন, আছেন এই এলাকার সব পঞ্চায়েতের সদস্য সদস্যা, পঞ্চায়েতে পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা এবং চিকিৎসা ব্যবস্থার জন্যে যারা।